কালো মুরগি বনাম সাদা মুরগি।
স্যার, কালো মুরগি ও সাদা মুরগির মধ্যে পার্থক্য কী?
বল্টু, কালো মুরগি সাদা ডিম দিতে পারে, কিন্তু সাদা মুরগি কালো ডিম দিতে পারে না।
হাড়কিপটা। কৃপণ এক লোক লটারিতে গাড়ি পেয়ে গেল। বন্ধুরা ছুটে এলো তাকে অভিনন্দন জানাতে, কিন্তু সে মুখ গোমড়া করে বসে রইল। কি ব্যাপার, লটারিতে গাড়ি পেয়েও মুখ মনমরা হয়ে বসে আছো কেন? একটা বোকামি করে ফেলেছি, খামাখাই দুটো টিকিট কিনেছিলাম, একটা কিনলেই তো হতো। জীবন দিলি তবু ইজ্জত দিলি না, সাবাস।
একটি মোরগ একটি মুরগিকে তাড়া করেছিল আর মুরগির মালিক দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছিল। মোরগ মুরগিকে তাড়া করতে করতে হঠাৎ মুরগিটি একটি গাড়ির নিচে পড়ে মারা গেল। আর তখনই মুরগির মালিকের চিৎকার, বাহ সাবাস মুরগি, সাবাস, জীবন দিলি তবু ইজ্জত দিলি না, সাবাস।